আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ তিন বছর পর কারাগার থেকে মুক্তি লাভ করলেন এই দেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক সাহেব। গতকালকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের তিন তারিখ রোজ শুক্রবার তিনি মুক্তি লাভ করেন। আর এইদিকে সাংবাদিকের ঘুম নষ্ট। সাংবাদিকে তিন বছর আগের নিউজটারে টাইনা আইনা গতকালকে এই নিউজটা প্রচার করছে যে নারী নিয়ে রিসোর্টে ধরা পড়েছিলেন মামুনুল হক, কি ঘটেছিল সেই দিন চিন্তা করেন। কত বড় গর্দভ, কত বড় নির্বুধ সাংবাদিক হইলে এইরকম নিউজ প্রচার করতে পারে। আরে গর্দভ, একজন আলেম ওনার স্ত্রী নিয়ে রিসোর্টে যাইব না সমুদ্র সৈকতে যাইব না মঙ্গল গ্রহে যাইব, তার স্বাধীনতা, সেই স্বাধীনতা তার আছে। আর তোর মতো সাংবাদিক যে নিউজটা করলেন নারী নিয়া, নারী নিয়া বলতে কি তুই কি এখানে অবৈধ নারী বুঝাইতে চাস? উনি ওনার স্ত্রী নিয়ে গেছে রিসোর্টে, হালাল স্ত্রী যেটা বৈধ। আর তুই হলুদ মিডিয়ার সাংবাদিক কি বুঝাইতে চাস? এই দেশের মানুষ কি কম বুঝে? আচ্ছা সাংবাদিক, মাথা মোটা সাংবাদিক, তোর কাছে একটা প্রশ্ন। গতকালকে আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে তুই তিন বছর আগের যে এই নিউজটা করলে, এই নিউজটা করার কারণটা কিতা?
আলেম উলামা টুপিওয়ালারে কারাগারে দেখলে আমরার ভালা লাগে, আর যখন দেখি কারাগারের বাহিরে তখন আমরার গা চুলকায়, ভিতরে চুলকায়, বাহিরেও চুলকায়, অ্যালার্জির মতো।
তোর তো বোঝা উচিত হলুদ মিডিয়ার সাংবাদিক মামুনুল হকের ওজন কতটুকু। একজন মামুনুল হক যখন রাস্তার মধ্যে দাঁড়ায় যায়, তার পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার পিছনে দাঁড়াইয়া যায়। আর তোরার মতো সাংবাদিক যদি রাস্তার মধ্যে দাঁড়াইয়া সারাদিন গেউ গেউ খরচ, মানুষ তো দূরের কথা, কুকুরও তোরার সাথে আইতো না, কুকুরও গেউ গেউ করিয়া তোরারে তাড়াই দিব। আর তুই বেটা একজন সম্মানী আলেমের বিপক্ষে এইরকম নিউজ করস, হ্যাঁ? আচ্ছা, আলেমরার বিরুদ্ধে তোরা এইভাবে যে মিথ্যা প্রচার করস, এই মিথ্যা প্রচারের কারণটা কিতা? কি রহস্য আছে? এই কারণটা একটু বুঝাই আমার খ দেখি।
এই আলেম উলামার কারণে আমরার ফেসবুক ইউটিউব ব্যবসাটা কম চলতাছে। তারা ওয়াজ নসিহত করে, মানুষে মনোযোগ সহকারে তারার ওয়াজ নসিহত শুনে। আর আমরা একটা খবর প্রচার করলে মানুষে আমরা কমেন্ট বক্সের মধ্যে গিয়ে উল্টাপাল্টা কথাবার্তা কয়, গালিগালাজ করে।
শালা বাট পার হল, এখন মনটাই কইতেছে তোরে এই তাফরাইতে তাফরাইতে বত্রিশটা দাঁত তোর মাটির মাঝে ফেলাই দেই। শালা বন্ডরা, এখনও সময় আছে বালাও, সঠিক সত্য নিউজ প্রচার কর, মিথ্যা নিউজ থেকে বিরত থাক। আর না হয় এই দেশের মানুষ তোরারে গণদোলাই দিয়া ল্যাংটা করিয়া বাড়িতে পাঠাই দিব। দেখতে পারস না তোর মতো কত সাংবাদিক এই দেশের মধ্যে মাঠে ঘাটে খালে বিলে গণদোলাই খাইতেছে।